খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সোনাগাছি সহ কলকাতার বিভিন্ন এলাকার যৌনকর্মীদের জন্য মঙ্গলবার বিশেষ শিবির করবে নির্বাচন কমিশন। তার আগে মানে আজ সোমবার স্যারের ফর্ম পূরণের মহড়া হয়ে গেল সুতানুটিতে। আর সেখানেই দাবি করা হলো, স্যারের আবহে নানা ধরনের প্রচার যৌনকর্মীদের আতঙ্কিত করেছে। সেই তালিকায় রয়েছে অভিনেতা পরিচালক অনির্বাণ ভট্টাচার্যের গানের দল হুলিগানিজমের গানও। সরাসরি অনির্বাণ বা তার গানের দলের নাম করা হয়নি, তবে যৌনকর্মীদের সন্তানদের নিয়ে কাজ করা সংগঠন আমরা পদাতিকের সম্পাদক রতন দুলি বলেছেন, এখন সকলের হাতে হাতে ফোন, অনেক প্রচার যৌনকর্মী দিদিদের আতঙ্কিত করছে। তাই স্যার নিয়ে তো গানও বেরিয়ে গিয়েছে, কি যেন স্যার কি বলছে, ঝাড়াই বাজাই চলছে। কয়েক মাস আগে অনির্বাণদের এই গানের বিভিন্ন অংশ বা ক্লিপ সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল, যার নাম না করলেও ইঙ্গিত যে সেদিকেই তা স্পষ্ট। দর্শক, যৌনকর্মীদের নথি সংক্রান্ত বাস্তব সমস্যার কথা জানিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে চিঠি লিখেছিলেন আমরা পদাতিক সহ তিনটি সংগঠন। আর তারপরেই উদ্যোগী হয়েছিল কমিশন। সূত্রের খবর, কমিশনের আধিকারিকরা সোনাগাছি যৌনকর্মীদের নিয়ে কাজ করা সংগঠনগুলিকে মৌলিকভাবে জানিয়েছে, বিহারেও যৌনপল্লী রয়েছে, কিন্তু সেখানে এই ধরনের উদ্যোগ কোনো সংগঠনকেই নিতে দেখা যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।